নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, এতদিন শুধুমাত্র ড্রাগন গাছে কী কী পরিচর্যা করবেন সেটা শুধুমাত্র নিচে সারের ক্ষেত্রে আমরা আলোচনা করেছি। আজকে মাসের ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ, এই চোদ্দো তারিখে আমরা আলোচনা করব ড্রাগন গাছের উপরে আপনি কী ধরনের ভিটামিন, কী ধরনের অনুখাদ্য এবং কী ধরনের অ্যামাইনো অ্যাসিড, ফলভিক অ্যাসিড বা আপনার অন্যান্য যে খনিজ উপাদান সেগুলো ব্যবহার করলে কী কী উপকার আসে এবং কোনটা ব্যবহার করবেন, কী অনুপাতে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, তার প্রত্যেকটা ডিটেলস আজকের এই ভিডিওতে থাকছে। তার আগে দেখে নিন আমার যে বাগানটা, বাগানটা এটা হচ্ছে সিয়াম রেটের বাগান, পাশে হচ্ছে আমাদের জাম্বুরেটা আছে, এদিকে হচ্ছে আপনার pink Siam pink, Taiwan pink, Zen variety, এছাড়া অন্যান্য ভ্যারাইটিগুলো আছে। তো এই বাগানটার মধ্যে আমি কন্টিনিউয়াস বিভিন্ন টাইপের যে ভিটামিনগুলো আছে, অ্যামাইনো অ্যাসিড, ফলভিক অ্যাসিড বা আপনার হিউমিক অ্যাসিড, এই জিনিসগুলো কন্টিনিউয়াস আমি ব্যবহার করছি বলে বাগানের গ্রোথটাই আলাদা। এবং প্রত্যেকটা ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, এক একটা ব্রাঞ্চ প্রায় তিন ফিট চার ফিটের কাছাকাছি হয়ে গেছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চ খুবই সুন্দর, সুগঠিত, চওড়া, ঘন সবুজে ভরপুর। এটি একমাত্র আমাদের নিবিড় পরিচর্যার কারণে হয়েছে। আপনাদের বাগান, যাদের বাগানের গ্রোথ হচ্ছে না ঠিকঠাক মতো, আপনারা এই আমি যেই ঔষধেরগুলোর নাম বলবো, যে ভিটামিনগুলোর নাম বলবো, এগুলো কখন ব্যবহার করবেন, কী অনুপাতে ব্যবহার করবেন এবং কতদিন অন্তর অন্তর ব্যবহার করবেন, সেটা যদি ঠিকঠাক মতো মেনটেন করেন তাহলে আপনার বাগানও কিন্তু খুব সুন্দর এভাবে হয়ে যাবে। দেখুন আমার বাগানটা আলাদা একটা সৌন্দর্য এবং গ্লেজ দিচ্ছে। কিছু কিছু ব্রাঞ্চ আমাদের অলরেডি একদম মাটিতে এসে পর্যন্ত ঠেকেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে ভাবেন, যারা ড্রাগন চাষ করে অনেকে ভাবে যে কোনো রকম পরিচর্যা করতে হয় না, কোনো রকম পরিচর্যা না করলেও এতে ফল আসে। হ্যাঁ, সেটা ঠিকই, পরিচর্যা না করলে ফল আসে, কিন্তু আপনি যখন কমার্শিয়ালভাবে লাগাবেন বন্ধুরা, তখন আপনার সবসময় হ্যাঁ বাগানটা ভিজিট করতে হবে, বাগানে কখন কি দরকার হয়, ঠিকঠাক মতো জলসেচ, সার ব্যবস্থাপনা, কীটনাশক এগুলো ঠিকঠাক মতো নিতে হয়। না নিলেই আপনার বাগানে হয়তো বছরের শেষে কি হবে, যখন ফ্রুটিং সিজন চলে আসবে তখন দেখতে পাবেন যে ফুল ঝরে যাচ্ছে, ফুল হলুদ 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 হয়ে ঝরে যাচ্ছে বা ফুল আসছে না, অন্যান্য আপনার অন্য একটা পাশের বাগানে প্রচুর পরিমাণ ফুল। এগুলো এগুলো শুধুমাত্র গাছের একদিন দুদিনের জন্য হয় না, সারা বছর যদি আপনারা যদি নিয়মিত পরিচর্যা করে যান তাহলে আপনার ফ্রুটিং সিজনে কোনো রকম সমস্যা হবে না, কোনো রকম সমস্যা ছাড়াই আপনার বছরের পর ফল পাবেন এবং যে সমস্যাগুলোর সম্মুখীন হওয়ার কথা ছিল সেগুলো আপনি এড়িয়ে যেতে পারবেন। তো আর বেশি ইয়ে না করে আমরা চলে যাচ্ছি। দেখুন, তার আগে আমার বাগানটা দেখুন। আর ফ্রুটিং সিজন আমাদের আর বেশি দিন নেই, বিশেষ করে দুই থেকে আড়াই মাসের মধ্যে আমাদের ফ্রুটিং সিজন শুরু হয়ে যাবে। এই দেখুন, আর আমার যারা পূর্বের ভিডিওটা দেখেছেন, আমার একটি গাছে অলরেডি দুটো ফুল এসেছিলো, সেটা আর আজকে দেখাবো না, দুটো ফুল অলরেডি সেট হয়ে গেছে। এই বাগানটা দেখিয়েছি, আরেকটা বাগান দেখুন, দেখাচ্ছি আরেকটা বাগান। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা কিন্তু সেম ক্যাটাগরি, কিন্তু এখানে আমার একটু পরিচর্যাটা কম হয়ে গেছে বিশেষ কারণবশত আর কি। সেখানকার ডালগুলো দেখুন বা ব্রাঞ্চগুলো দেখুন, হ্যাঁ খুব ছোট ছোট, কিন্তু এই পাশের ব্রাঞ্চটা দেখুন খুব বড় বড়। আর তাছাড়া একটা জাতের উপর ডিপেন্ড করে, এই জাতটা হচ্ছে অন্য একটি জাত, কিন্তু ফল সুমিষ্ট সুন্দর হয়। দেখুন জাতটা দেখুন। তো আমরা আজকে ভিটামিন হিসাবে কি কি ব্যবহার করব আপনাদের সামনে বিস্তারিত নিয়ে আসছি। এই বাগানটা আজকে আমরা এই ভিটামিনটা প্রয়োগ করব সপ্তাহের আগামাথায়। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা এখানে কি কি উপাদান দেবো আমরা প্রথমে বলে রাখি, এবং প্রত্যেকটার কাজ আমি সুন্দরভাবে ডিটেলস বলে দেব। এই যেটি দেখতে পাচ্ছেন এটি বোরন, লিকুইড বোরন। বোরোবিটা সবসময় চেষ্টা করবেন লিকুইড বোরন দেওয়ার। এই বোরনটা আপনারা একটা নির্দিষ্ট পরিমাণে যদি দেন তাহলে ভিটামিনের কাজ করবে, আর যদি নির্দিষ্ট পরিমাণের উপরে দিন তাহলে সেটা গাছকে বসিয়ে দেবে, উল্টোটা হয়ে যাবে। তাই বোরন ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই নিয়মগুলো অত্যন্ত জানা দরকার। এই বোরনটা কি করে বন্ধুরা, বোরনটা করে আপনার সব সময় চেষ্টা করতে হবে। দেখুন হ্যাঁ, এখানে নির্দেশাবলী খুব সুন্দরভাবে দেওয়া আছে। দুই থেকে তিনবার পাতায় ছিটানো ছিটানো হতে হবে। এগুলো বোরোবিটের কাজটা আমরা বিস্তারিতভাবে বলে দেবো। এটা কতটা দেবেন আমি বলে দিচ্ছি। ড্রাগন গাছের ক্ষেত্রে ড্রাগন গাছের ক্ষেত্রে আপনারা এটা তিরিশ গ্রাম করে দেবেন। তিরিশ থেকে চল্লিশ গ্রামের উপরে দিলে কিন্তু গাছ বসে যাবে। সবসময় তিরিশের নিচে চেষ্টা করবেন। এটি তিরিশ গ্রাম সরি তিরিশ এম এল, এবং এটি সপ্তাহে একবার এবং মাসে সর্বোচ্চ দুবার ব্যবহার করবেন বড় বিটা। আর এটি যেটি দেখতে পাচ্ছেন কালো পদার্থ, আমি একটু চামচ নিয়ে দেখিয়ে দিচ্ছি এটি কি। এই যে দেখুন, এটা দেখুন, এটা হচ্ছে humic acid, ninety eight percent humic acid. এখানে সামান্য পরিমাণে ফলভিক অ্যাসিডও আছে। একদম এটি জলের সাথে যদি মেশানো হয় একদম কালো বর্ণ ধারণ করবে। এটি গাছকে সতেজ সবুজ, গাছের শিকড় বৃদ্ধি, অন্যান্য যে উপাদান গাছের যে গোড়ায় যে জটিল খাবারগুলো আছে সেগুলোকে সরল খাবার খাবার রূপান্তর করবে। এটি প্রতি লিটার জলে এক গ্রাম করে দেবেন হিউমিক অ্যাসিড, একদম খুব ভালো কাজ করবে। আর আরেকটি উপাদান আপনাদের সামনে দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা, একদম এটা কিন্তু আরও একটু ডেঞ্জারাস পদার্থ, গাছের ক্ষেত্রে খুবই ভালো। এটির নাম হচ্ছে এটির নাম হচ্ছে কি বন্ধুরা, এটার নাম হচ্ছে সিউইড। সিউইড গাছের পক্ষে খুবই ভালো। সিউইড নিয়ে আমি বলে দিচ্ছি কখন কীভাবে ব্যবহার করবেন সিউইডটা। এই সিউইড এটা আমরা গাছে ওই এক চামচ করে ব্যবহার করব সিউইড। এটা একটু খোলো। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শিবশক্তির একটি প্রোডাক্ট, প্লান্ট গ্রোথ রেগুলেটর বলতে পারেন, ইকো ফ্রেন্ডলি সবসময়। হ্যাঁ, এটি খুব ভালো কাজ করে। এতে humic acid, amino acid, fulvic acid এগুলো প্রচুর পরিমাণে থাকে। আসলে কোম্পানিগুলো তাদের সুনির্দিষ্ট তথ্যগুলো দেওয়া থাকে না, দেয়া দেয় না, কারণ বুঝতে পারছেন কিছু পরিমাণ জিনিস এরা লুকিয়ে রাখে। খুব ভালো কাজ করে এটা। এটা হচ্ছে খাজানা ভীমরোল, আর এটি হচ্ছে খাজানা, এটিও খুব ভালো অর্গানিক, দেখেন অর্গানিক লিকুইড, এটি এতেও খুব ভালো পরিমাণ। যে দেখুন এখানে আছে হিউমিক অ্যাসিড আছে, এ দেখুন হিউমিক অ্যাসিড, ফলভিক অ্যাসিড আর অন্যান্য উপাদানগুলো। আর এটা দেখতে পাচ্ছেন যে গুঁড়ো পদার্থ হলুদ, এটা হচ্ছে কি অ্যামাইনো অ্যাসিড, এটিও গাছকে দুর্দান্ত ভালো কাজ করে। এটা আমরা এক চামচ করে দিয়ে দেবো, আর সঙ্গে দিয়ে দেবো আঠা। এটা দিয়ে ভালো মতো যদি আমরা যদি গাছে যদি মিক্সার করে মাসে অন্ততপক্ষে একবার দিই, তাহলে আপনারা এরকম সুন্দর রেজাল্ট পাবেন আশা করি। তো চলুন আমরা জিনিসটা একটু দেখে নিচ্ছি। আমরা বিশ এম এল করে দিচ্ছি বন্ধুরা। দেখুন একদম কালো একটি পদার্থ। হুম বন্ধুরা অ্যামাইনো অ্যাসিড দিয়ে দিচ্ছি একটি দানা। হুম এখানে হিউমিক অ্যাসিড এক চামচ দিচ্ছি।
তাহলে চার টেঙ্গি গেল ঘাস মারা, এক টেঙ্গি পাঁচ টেঙ্গি গেল,
হুম ব্যাস, আমরা সিউইড দিচ্ছি এক চামচ, ব্যাস। আমরা বোরনটা দিয়ে দিচ্ছি তিরিশ গ্রাম, তিরিশ এম এল।
কয় টেঙ্গি হয়নি?
এই যে বন্ধুরা নীল যে পদার্থটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিভিন্ন টাইপের মাইক্রোনিউট্রিয়েন্ট। এখানে আছে আপনার ম্যাগনেসিয়াম আছে, সালফার আছে, জিঙ্ক আছে, বোরন আছে, এটিও ভালো কাজ করে। তা আমাদের সবটা দেওয়া হয়ে গেছে, এবার আমরা জলের সাথে এগুলো মিশাবো। এবার বন্ধুরা আমরা একটু আঠা দিয়ে দিচ্ছি, দেখুন দেখুন বন্ধুরা, আমাদের প্রত্যেকটা গাছ সুন্দরভাবে ভিজিয়ে দেওয়া হচ্ছে। আর ওষুধগুলো সবসময় দেওয়ার চেষ্টা করবেন সকাল আটটা থেকে দশটার মধ্যে। আরও সকালে দিলেও ভালো হয়, তবে সকালে যেহেতু কুয়াশা, এই কুয়াশার জন্য আমরা দিচ্ছি না, এভাবে সকালে দিয়ে দেবেন। আর যদি সকালে যদি না দিতে পারেন তাহলে বিকাল চারটের পর আপনারা দিয়ে দেবেন, চারটে থেকে ছটার মধ্যে দিয়ে দেবেন। তাহলে কি হবে, কড়া রোদের মধ্যে ওষুধ কখনো দেবেন না, তাহলে উল্টেই রিয়াকশান করবে। আর এখন যেহেতু শীতকাল, রোদ যদি ঠিক করা না হয় আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এবার আমরা হিউমিক অ্যাসিড, ফলভিক অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিড ও বিভিন্ন যে উপাদানগুলো আছে সেগুলোর কার্যকারিতাগুলো ধীরে ধীরে জানবো, আপনারা দেখে নিন।
বন্ধুরা, হিউমিক অ্যাসিডের প্রধান কাজ হচ্ছে মাটির উর্বরতা বৃদ্ধি, অর্থাৎ মাটির পুষ্টির ধারণ ক্ষমতা উন্নত করে। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর কি বন্ধুরা, শিকড়ের বৃদ্ধি, শিকড়ের বিকাশে সাহায্য করে। অনেক সময় দেখবেন ড্রাগন গাছের গোড়ায় গুচ্ছ গুচ্ছ ছোট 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 যে শিকড়গুলো বেরোয়, এই শিকড়গুলো কিন্তু অতিরিক্ত পরিমাণ বৃদ্ধি করে এই হিউমিক অ্যাসিড। এছাড়া কি অনেক সময় দেখবেন বিভিন্ন পরিবেশগত কারণে চাপ, তাপ, এর জন্য গাছ অনেক সময় স্ট্রেসে পড়ে যায়। এই হিউমিক অ্যাসিড কি করে? স্ট্রেস মুক্ত করে, অর্থাৎ উদ্ভিদের উপর চাপ কমিয়ে সুস্থ রাখে। অনেক সময় দেখবেন যে গাছ সবুজ হচ্ছে না, আপনি যদি এই হিউমিক অ্যাসিডটা যদি দেন তাহলে গাছের যে পাতাগুলো আছে এগুলো সবুজ হবে, স্বাস্থ্যকর হবে। মানে দেখবেন যে আপনি হিউমিক অ্যাসিড প্রয়োগ করার পর যে গাছ প্রচুর পরিমাণ সবুজ হয়ে গেছে। এছাড়া কি করে? পুষ্টি ও জল শোষণ ক্ষমতা বৃদ্ধি করে এবং ক্ষমতা বাড়ায়, মাটির গঠন উন্নত করে, মাটিকে নরম করে, মাটির মধ্য দিয়ে অনেকগুলো কি সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র তৈরি করে, যার মধ্য দিয়ে বন্ধুরা বায়ু চলাচল করে এবং মাটি কি করে? উর্বর করে। এছাড়া মাটির পুষ্টি শোষণ, অর্থাৎ মাটিতে অনেক সময় দেখা যায় মাটি অনেক টাইট হয়ে যায়, শক্ত হয়ে যায়। যে মাটি যত টাইট বা শক্ত হবে সে মাটির স্বাস্থ্য ততই খারাপ। আপনি যদি হিউমিক অ্যাসিড প্রয়োগ করেন দেখবেন মাটি ফুরফুরে ঝুরঝুরে এবং মাটির মধ্য দিয়ে বায়ু চলাচল ও উপযুক্ত অক্সিজেন চলাচল করবে, মাটিতে বিভিন্ন অণুজীব ব্যাকটেরিয়া এগুলো বৃদ্ধি পাবে। বন্ধুরা, ড্রাগন গাছে বোরনের কাজ, এটি কি করে? এটি গাছের কোষ বৃদ্ধিতে এবং পাতা ও ফুলের রং আকর্ষণীয় করতে সাহায্য করে, পরাগরেণু সবল ও সুস্থ রাখতে সহায়তা করে, এছাড়া অনেক সময় দেখা যায় যে আমাদের ড্রাগন গাছ বিশেষ করে যখন ফুল আসে প্রচুর পরিমাণে, তখন দেখা যায় প্রচুর পরিমাণ ফুল ঝরে যাচ্ছে, অকাল পক্কতা যেটা বলা হয়। এবং আরেকটা কী গাছ, আপনারা যদি নিয়মিত ঠিকঠাক মতো বোরন স্প্রে করেন তাহলে দেখবেন ফলের গঠন খুব সুন্দর হয়, সুস্থ হয় এবং কালারটা অস্বাভাবিক সুন্দর হয়। এবার বন্ধুরা আমরা অ্যামাইনো অ্যাসিডের কাজ কি করে, অ্যামাইনো অ্যাসিড সরাসরি পুষ্টি শোষণকে সহজতর করে, গাছের বৃদ্ধি করে, যার ফলে কি হয় বন্ধুরা, উন্নত বিকাশ এবং উচ্চ ফলন হয়। অনেক সময় দেখা যায় যে ফলের সাইজ ছোট হয়ে যাচ্ছে, আপনারা যদি ঠিকঠাক মতো যদি অ্যামাইনো অ্যাসিডটা প্রয়োগ করেন তাহলে দেখা যায় যে গাছ সুস্থ সবল, ফুলের ধারণ ক্ষমতা, ফলের ধারণ ক্ষমতা, সমস্ত সব কিছুই বৃদ্ধি পায়। এছাড়াও মাটির উর্বরতা বৃদ্ধি, অর্থাৎ কি মাটিতে যে জীবাণুর পরিমাণ, আপনারা সবসময় একটা কথা মনে রাখবেন, মাটির উর্বরতা বৃদ্ধি কি করা হয়, মাটিতে যদি অণুজীব, ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস এগুলো যদি উপকারী ব্যাকটেরিয়াগুলো যদি প্রচুর পরিমাণে থাকে তাহলে মাটির জল ধারণ ক্ষমতা, মাটি মাটির পুষ্টিরস শোষণ ক্ষমতা, মাটির মধ্যে অক্সিজেন ধারণ ক্ষমতা সব কিছু সর্বোপরি বৃদ্ধি পায়। এই জিনিসগুলো অবশ্যই আপনাদের দেখতে হবে। তো বন্ধুরা আমরা আজকে সামগ্রিকভাবে আলোচনা করলাম ড্রাগন গাছে কি করে humic acid, amino acid, fulvic acid আর বোরন এগুলো ঠিকঠাক মতো প্রয়োগ করবেন, কখন প্রয়োগ করবেন, কতটা পরিমাণ প্রয়োগ করবেন এবং প্রয়োগ করার ফলে আপনার ড্রাগন গাছে কি কি পরিবর্তন হয়, এই জিনিসগুলো খুব বিস্তারিতভাবে সুন্দরভাবে আলোচনা করা হলো। আপনারা যদি এই ভিডিওটা যদি ফলো করেন তাহলে আপনার বাগান সুস্থ সবল হয়ে উঠবে। এছাড়া বলে রাখা দরকার যে সবসময় খেয়াল রাখবেন যে কোনো কিছুই পরিশ্রম ছাড়া কিন্তু আসে না। প্রত্যেকটা কাজ পরিশ্রমের ধীরে ধীরে আপনার প্রতিদিন যে একটু একটু করে শ্রম দিচ্ছেন সেই শ্রমের পরিপূর্ণতা লাভ করবে আপনার ফ্রুটিং সিজনে। ফ্রুটিং সিজন অনেক কৃষি বন্ধুদের বিভিন্ন রকম সমস্যাগুলো হয় এর জন্যই যে যারা মাসে মাঠে টোটালটাই পরিদর্শন করে না, পরিদর্শন না করার ফলে কি হচ্ছে, মাঠে কখন জলসেচ দরকার, কখন সার প্রয়োগ করতে হবে, কখন ভিটামিন প্রয়োগ করতে হবে, কখন মাইক্রোনিউট্রিয়েন্ট ইউজ করতে হবে, এই জিনিসগুলো সরি এই জিনিসগুলো সঠিকভাবে যদি আপনারা প্রয়োগ না করেন তাহলে আপনার ফ্রুটিং সিজনে এই সমস্যাগুলো হবে। ফুল ঝরা, ফল অকাল পক্কতা মানে তাড়াতাড়ি পেকে যাওয়া, ফলের সাইজ ছোটো, ফলের কালার ঠিকঠাক মতো হচ্ছে না। এই জিনিসগুলো আপনারা যদি প্রতিনিয়ত যদি ঠিকঠাক মতো ট্রিটমেন্টের মধ্য দিয়ে যান তাহলে দেখবেন আপনার ফ্রুটিং সিজন খুব সুন্দর হবে। আগে যে পরিমাণ ফল পেতেন এর থেকে প্রচুর পরিমাণ ফল পাবেন। দেখেন বন্ধুরা, আমাদের দুটো ফুল ফুটছে, এগুলো অফ সিজনের ফুল, খুব সুন্দরভাবে উপরে কুশি আছে, নিচে ফুল দেখতে পাচ্ছেন, এগুলো অতিরিক্ত পরিচর্যার ফলে। আর আরেকটা কথা সবসময় মাথায় রাখবেন বন্ধুরা, যে মাটি বা মাঠ টোটাল যে আপনার ড্রাগন গাছের সীমানা টোটালটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্নতাই আপনার জীবনে চাবিকাঠি।